আপাত দৃষ্টিতে দেখলে যুদ্ধ হয়তো নয়, কিন্তু যুদ্ধের মতো তো বটেই। আমেরিকার কথা বলছি, ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বের সঙ্গে যুদ্ধ করার জন্য যেন তৈরি হয়ে রয়েছে। একদিকে যেমন দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে আমি তো অনেকগুলো যুদ্ধ থামিয়েছি, আমার তার জন্য শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া উচিত, ৮টি যুদ্ধ থামিয়ে দিয়েছি। আদতে থামিয়েছেন কি থামাতে পেরেছেন? রাশিয়া ইউক্রেন যুদ্ধ তো এখনও থামাতে পারেননি। উল্টে এমন কিছু কিছু পরিস্থিতি তৈরি করে ফেলছেন যাতে যুদ্ধ বেঁধে যাওয়ার মতো অবস্থা। ভেনেজুয়েলার কথাই যদি বলি, ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে, নির্বাচিত রাষ্ট্রপতি, তাকে তুলে নিয়ে চলে এলেন ভেনেজুয়েলা থেকে। আবার হুমকি দিচ্ছেন কাদের? কিউবাকে হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন কিউবার পাশাপাশি কলম্বিয়াকে।
You know, one of the things that is happening, and I think you see it all the time, Howard, you've seen it, that Cuba is ready to fall. You know, Cuba looks like it's ready to fall.
Yes.
I don't know if they're going to hold out. But Cuba now has no income. They got all of their income from Venezuela, from the Venezuelan oil. They're not getting any of it. And Cuba literally is ready to fall. And you have a lot of great Cuban Americans that are going to be very happy about this.
আবার ওদিকে কানাডাও যে খুব একটা সেফ জোনে আছে তা নয়, কারণ কানাডার বিপদ বাড়ছে। কানাডা ভয় পাচ্ছে যে যে আগ্রাসী মনোভাব আমেরিকা দেখাচ্ছে এবং বারবার বলে আসছে যে তারা গ্রিনল্যান্ডের দিকে নজর দিচ্ছে, ওপাশে আলাস্কা, এপাশে গ্রিনল্যান্ড, নিচে আমেরিকা, কানাডা যাবে কোথায়? এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প তাকতে বসবেন তার আগে কি করেছিলেন? তার আগে তিনি করেছিলেন যে কানাডাকে ৫১তম প্রদেশ, আমেরিকার ৫১তম প্রদেশ হিসেবে বেছে তিনি একটা ম্যাপ বানিয়ে ফেলেছিলেন। সেই ম্যাপে দেখা যাচ্ছে কানাডা আসলে আমেরিকার একটা প্রদেশ। কানাডা তখন জাস্টিন ট্রুডো ছিলেন সেখানে প্রধানমন্ত্রী, তিনি তো তীব্র প্রতিবাদ করেন, কিন্তু তখন থেকে বোঝা যাচ্ছিল ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী মনোভাব। এই আগ্রাসী মনোভাবে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প যে খুব একটা সেফ জোনে নেই তা তারা নিজেরাও জানেন। আর সেই জন্যই কি ডুমসডে প্লেনের আনাগোনা। ওয়াশিংটনের আকাশে, লস অ্যাঞ্জেলসের আকাশে Doomsday Plane. কি এই Doomsday Plane? এই Doomsday Plane আমেরিকার সামরিক বাহিনীর একটা মারাত্মক হাতিয়ার এবং অন্যান্য দেশগুলোর কাছে ঈর্ষার তো বটেই। ঠিক যেমন বেস্ট আমেরিকার প্রেসিডেন্টের জন্য, ঠিক তেমন Doomsday Plane. ডুমসডে মানে পৃথিবীর শেষ দিন, ভয়ঙ্কর দিন। সেই ভয়ঙ্কর দিন যদি আসে তাহলে বাঁচতে হবে। সেই বাঁচার জন্য একটা প্লেন বানানো হয়েছে। আর কিছু হোক না হোক আমেরিকার প্রেসিডেন্টকে যাতে বাঁচানো যায় এবং তার সঙ্গে আইন প্রণেতা যারা রয়েছেন আমেরিকার, যারা সিদ্ধান্ত নেন যে আমেরিকা কোন পথে এগোবে, কি করবে, তাদের যেন বাঁচানো যায় তার জন্য একটা প্লেন। ঠিক যেমন নোয়ার নৌকো ছিল, যে নোয়ার নৌকার কথা বাইবেলে পাওয়া যায়, যে যখন প্রলয় আসবে সেই প্রলয় থেকে মানব জাতিকে বাঁচানোর জন্য একটা নৌকা, যে নৌকায় সব প্রজাতির কিছু কিছু স্পেসিমেন রাখা থাকবে। ঠিক সেরকমই Doomsday Plane, পৃথিবীর শেষ দিন ডুমসডে যখন আসবে তখন ওই প্লেন একমাত্র ভরসার জায়গা হয়ে থাকবে। তো এই শেষ দিন কিভাবে আসতে পারে? সভ্যতা যেভাবে এগোচ্ছে তাতে শেষ দিন আসতে পারে যদি পরমাণু যুদ্ধ হয়, যদি পরমাণু যুদ্ধ হয়, যদি পরমাণু হামলা হয় আমেরিকার উপরে, তাহলেও এই Doomsday Plane বেঁচে যাবে। এমনভাবেই এই প্লেন বানানো হয়েছে। একবার আপনাদের চট করে বলে দিই যে এই ডুমসডে প্লেনের কি কি আছে, কি কি বৈশিষ্ট্য। Doomsday Plane এক ধরনের বিশেষ শিল্ড রয়েছে এই ডুমসডে প্লেনের, যে শিল্ড পরমাণু বিস্ফোরণ হলেও এই প্লেনকে সেই আঘাত আসতে দেবে না। পরমাণু বিস্ফোরণের ফলে যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তৈরি হয়, তরঙ্গ তৈরি হয়, সেই তরঙ্গ কোনোভাবেই ওই প্লেনকে ছুঁতে পারবে না। এমনই একটা শিল্ড তৈরি করা আছে। আদতে এটি একটি বোয়িং বিমান, কিন্তু সেই বোয়িং বিমানটাকে তৈরি করা হয়েছে এমনভাবে যেটা সাধের নাম হচ্ছে E-4B, আমেরিকানরা E-4B বলে ডাকেন। তো সেই E-4B বা ডুমসডে ফ্লাই বিমান কি রয়েছে তাতে? 67টি স্যাটেলাইট এবং ডিশ রয়েছে, যাতে যোগাযোগে কোনো রকম কোনো অসুবিধা না হয়। পৃথিবী এপাশ থেকে ওপাশ হয়ে যাক, প্রলয় হয়ে যাক, কিন্তু যোগাযোগের যাতে কোনো সমস্যা না হয়, ম্যাপিংয়ের যাতে কোনো সমস্যা না হয়। রয়েছে টানা ওই প্লেন থেকে যে কোনো দেশের যে কোনো রাষ্ট্রনেতা বা যে কোনো সেনাঘাঁটির সঙ্গে যোগাযোগ করার সব রকম ব্যবস্থা রয়েছে। কি রয়েছে? রয়েছে briefing room, conference room, rest room রয়েছে। রয়েছে 18টি স্লিপিং বাঙ্ক, 18টি স্লিপিং বাঙ্ক রয়েছে একটা বিমানে। এবং টানা 35 ঘন্টা এই ডুমসডে বিমান উঠতে পারে। যদি মনে হয় ফুয়েল দরকার, জ্বালানি দরকার, তার জন্য কোথাও ল্যান্ড করতে হবে না, মাঝ আকাশে এই বিমানে জ্বালানি ভরা যায় সেই রকম ব্যবস্থা করা রয়েছে। এখন প্রশ্ন হলো, এই ডুমসডে বিমানের কথা কেন উঠছে? তার কারণ আমেরিকার আকাশে এই ডুমসডে বিমান দেখা গিয়েছে। তাহলে কি শেষের সেদিনের আশঙ্কা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? যেভাবে বিশ্বকে খেপিয়ে তুলেছেন তাতে তার উপরেও আঘাত আসতে পারে এরকম আশঙ্কা করছেন? ওদিকে ইরান, ওপাশে ভেনিজুয়েলা, এপাশে কলম্বিয়া, কিউবা, তার সঙ্গে সঙ্গে কানাডা, ডেনমার্ক তো বলেই দিয়েছে গ্রিনল্যান্ডের দিকে তাকালেও গুলি করে দেওয়া হবে।
অর্থাৎ ডেনমার্কও রেগে রয়েছে। তার পাশাপাশি নেটো খুব ভালোভাবে নিচ্ছে না যখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গ্রিনল্যান্ড তাদের পাওয়া উচিত, তারা গ্রিনল্যান্ডটা আমেরিকার মধ্যে নিতে চান। গ্রিনল্যান্ড একটা তাদের নিজেদের অধিকার রয়েছে, একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, কিন্তু সেটা রয়েছে, তারা নিজেদের স্বায়ত্তশাসনের অধিকার থাকলেও সেটা রয়েছে ডেনমার্কের হাতে। তো ডেনমার্ক ছেড়ে কথা বলবে না, ছেড়ে কথা বলছে না। আর নেটো এবং বিভিন্ন ইউরোপীয় দেশ তারাও এবার উঠে পড়ে লেগেছে যে এ আবার কি কথা, যা পারবে তাই নিয়ে নেবে নাকি, গ্রিনল্যান্ডকেও নিয়ে নেবে। আসলে গ্রিনল্যান্ড নিয়ে নেওয়ার পিছনে অনেক কূটনৈতিক কারণ রয়েছে, বাণিজ্যিক কারণ রয়েছে। তো এই সবকটা দেশকে খেপিয়ে তুলে ট্রাম্প কি বিপদ গুনছেন? ট্রাম্প কি ভাবছেন তার বিপদ হতে পারে? ট্রাম্প কি ভাবছেন পরমাণু হামলা হতে পারে? কারণ ইরানের সঙ্গে আমেরিকার যে শত্রুতা তা এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে ইরান যতটাই এখন অস্থিরতা থাকুক না কেন দেশের মধ্যে, তারা পরমাণু শক্তিধর দেশ এবং তারা চাইলেই কোনো না কোনোভাবে প্রতিশোধ নিতে পারে। তাহলে কি পরমাণু হামলা হবে আমেরিকায়? আচ্ছা, আমেরিকার মানুষ তাহলে কোথায় যাবেন? একা ডোনাল্ড ট্রাম্প বেঁচে যাবেন এই ডুমসডে ফ্লাইটের জন্য? ডুমসডে ফ্লাইট আকাশে যখন ঘুরছে আমেরিকার মানুষ তখন টেনশন করছেন, এই ডুমসডে ফ্লাইটকে তো আমরা দেখিনি আগে, এই ডুমসডে প্লেন বহুদিন পর দেখা গেল। রেগুলার রুটিন এক্সারসাইজ হলে তো বছরে অন্তত একবার করে আকাশে চক্কর মারতে দেখা যাবে, কই কখনো তো দেখা যায়নি। শেষে দেখা গিয়েছিল যখন সেই টুইন টাওয়ারে হামলা হয়, তখন জর্জ বুশকে এই প্লেনে করে একটা এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, গোপনীয় জায়গায়, তাকে সেফ জোনে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে এই প্লেনের ব্যবহার আর হয়নি। এখন তাহলে কেন ডুমসডে প্লেনের ব্যবহার? এখন কেন ডুমসডে প্লেনকে মাঝ আকাশে ঘোরানো হচ্ছে? বড় কোনো বিপদ আসতে পারে আমেরিকার উপর? যদি তাই হয় ডোনাল্ড ট্রাম্প তো বেঁচে যাবেন, আমেরিকার মানুষের কি হবে? এটা গেল একটা দিক। আবার আরেকটা দিক এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্প মানুষকে বোকা বোঝাচ্ছে, বোকা বানাচ্ছেন, ফাঁকি দিচ্ছেন মানুষকে। যখনই ডুমসডে প্লেন আকাশে চক্কর কাটছে তখনই মানুষ ভাবছে যে তাহলে কি আমেরিকার উপর বড় কোনো হামলা হতে পারে, আমেরিকা বিপদ ঘনিয়ে আসছে। আসলে তিনি হয়তো এটা বোঝানোর চেষ্টা করছেন যে না, আমেরিকা সব রকমভাবে প্রস্তুত, যদি আমেরিকার উপর কেউ হামলা করে তো ডুমসডে বিমান থেকেই সেই হামলা কিভাবে প্রতিহত করা যায় তা মাঝ আকাশ থেকে ডোনাল্ড ট্রাম্প প্রতিহত করতে পারবেন। যারা ভুলে গেছেন তাদের নতুন করে মনে করিয়ে দেওয়া হচ্ছে আমেরিকার শক্তি ঠিক কতটা। মাঝ আকাশে এমন কোনো বিমান যে বিমান থেকে নিরবিচ্ছিন্ন যোগাযোগ রেখে চলবেন প্রেসিডেন্ট এবং যে কোনো শত্রু ঘাঁটি নষ্ট করে দিতে পারবেন, যে কোনো সেনাঘাঁটির সঙ্গে যোগাযোগ করবেন, উপর থেকে আকাশপথে পুরোটা মনিটর করবেন এবং সেই প্লেনটি পরমাণু বিস্ফোরণ ঘটিয়েও নষ্ট করা সম্ভব হবে না, তার ভিতরে যারা রয়েছে তাদের এক ফোঁটাও কিচ্ছু করা সম্ভব হবে না। আমেরিকা এতটাই শক্তিধর, সেটাই বোধহয় মনে করিয়ে দিতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প।